শেরপুরের বনমরিচা ফিউচার প্লান ক্লাবের উদ্যোগে অসহায়দের মাঝে আর্থিক সহায়তা প্রদান। বগুড়ার শেরপুরের অরাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে পরিচিত বনমরিচা ফিউচার প্লান ক্লাব স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অসহায় পরিবার থ্যালাসেমিয়া রোগের আক্রান্ত এক রোগীকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বনমরিচা ফিউচার প্লান ক্লাবের সভাপতি আনোয়ার পাশা মজনু, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সাবেক ইউপি সদস্য আব্দুস সোবাহান, আরও উপস্থিত ছিলেন কবির হোসেন, রনি সরকার, আব্দুস সালাম শেখ, শামীম আরিফ মাহমুদ, জাহিদ হাসান, আব্দুল লতিফ সহ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আর্থিক সহায়তা পেয়ে অরাজনৈতিক বনমরিচা ফিউচার প্ল্যান স্বেচ্ছাসেবী সংগঠন যেন ভবিষ্যতেও আরও অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারে, এই জন্য প্রাণ ভরে দোয়া করেছেন অসহায় এই পরিবারের লোকজন।